আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
फार्मर के लिए, फार्मर का एक साइड में घर है और एक साइड जमीन है, जाने आने के लिए तो अभी तो वंदे भारत चलता है तो बैरिकेड मारता है, इसलिए बहुत प्रॉब्लम होता है।
किसने बैरिकेड?
गरीब
हाँ, 2 and 2।
2 and 2 barricade मारते हैं। ये किसान लोग को बहुत ना चलो चलते पे कोई ये नहीं है,
तो उसके लिए वंदे भारत नहीं भी चले तो जहाँ पे नहीं, मैं ये कह रहा हूँ, वंदे राजधानी तो ट्रेन चलता है, दूसरा ट्रेन चलता है, तो कहीं पे भी ट्रैक जहाँ पे अगर आपको परमिशन लेना, लेवल क्रॉसिंग गेट नहीं है, तो वहाँ तो जाने के लिए नहीं।
कोई दिक्कत नहीं है।
हाँ,
वो जाने आने का कोई तो व्यवस्था करने होगा, कोई
उसके लिए या तो अंडर पास रहेगा
लिमिटेड हाइट अंडरपास रहेगा तो चल जाएगा। एक तो सुनिए, एक तो ट्रैक्टर ले जाता है और दिमाग का ऊपर में बजरा ले जाता है, ये तो जाने नहीं सकता।
तो आप उसके लिए एवरी 4 kilometre 5 kilometre level crossing ये तो है ही।
सुनिए, 4 किलोमीटर ये।
हर सबके खेत के सामने तो रास्ता।
সিঙ্গুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শুধু তিনি নন, তিনি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, যার ডাকে আজকে এই সমাবেশ। আমরা এই জনসভা আয়োজন করেছি আজকে এই ডেপুটেশন, আশা রাখি তার কানেও পৌঁছে গেছে আজকের এই আন্দোলনের কথা। এই আন্দোলন সুশৃঙ্খল আন্দোলন, এখনো পর্যন্ত মানুষের দল মানুষ আসছে। আজকে তারা বেরিয়েছে সকালবেলা, কিন্তু কি জানেন, চক্রান্তের শেষ নেই। এখনো পর্যন্ত ট্রেন দাঁড়িয়ে আছে কারসেডে, মানুষজন আসতে পারছে না, তারা হেঁটে হেঁটে আসছে। দেখুন পেছনে এখনো মানুষ এসে যাচ্ছে। কর্মীরা হলো আমাদের সম্পদ, আমরা বারবার বলি।
তিনি বলেছেন, রাজ্য সরকারকে দোষারোপ করে গেছেন। আমি এই মাটি থেকে দাঁড়িয়ে এইখান থেকে আরেকবার হুঙ্কার দিতে চাই যে রাজ্য সরকারকে বারবার বারবার আক্রমণ না করে জমি জট সংক্রান্তকে মিটমাট করিয়ে অবিলম্বে দ্রুত রেল চালু করতে হবে। যাই হোক, আবারও যথাযথ স্থানে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে যারা পায়ে পায়ে হেঁটে এসেছেন, আজকে আন্দোলনে সামিল হতে এসে হয়েছেন।
এখনো দেয়নি। আর যাকে বসিয়েছে ঘুন্টু পরে, এ তো কিছু জানে না।
একে কথা বললে চুপ করে থাকবে, কারো কোনো কাজ নেই, কোনো কাজ নেই। খালি একটা দেখতে পারবেন রেলওয়ে কি করছে, মানুষ মারা যাচ্ছে অ্যাক্সিডেন্টে। এগুলো কোনো দল নাকি? বিজেপি একটা দল কোনো? আমার মনে হয় ছুঁড়ে গঙ্গা ফেলে দিই, এত অসভ্য, এত নোংরামি। যখন বলছি আমি যে আমাকে একটু দেখান, একটু করব, আমাদেরও আছে হাওড়ায় এমন ব্যাপার, বলে প্রসূনদা কই বাত নেই, আপকো দে দেগা। ও দে দেগা বলে আর খুঁজে পাই না এদের। এত অসভ্য, বদমাইশ, একদম নোংরা। আমি বলছি একটা ছোট্ট খবর বলছি আমি, বাগসাড়া বলে একটি জায়গা আছে এখানে, আমাদের বাগসাড়া বাস করে দিন, যেটা আপনারা করে দিতে পারেন মাঠের তল দিয়ে, কিন্তু তাদের কাছে এই একটা দল ভারতবর্ষকে নিশ্চিহ্ন করতে এসছে। আর আমার এত ভাল লাগছে আপনারা এত সুন্দরভাবে এসেছেন, এত আমি কি বলবো।
তার জন্যে আমরা সরকার তৈরি করি, কিন্তু দেখেছি কেন্দ্রে একটা বর্বরোচিত সরকার, যারা বড় লোকের দালালি করে, যারা গরিব মানুষের কথা ভাবে না, সাধারণ মানুষের কথা ভাবে না, তার চূড়ান্ত দৃষ্টান্ত রেল। সেই রেলকে বারবার আমাদের একটাই দাবি হরিপাল সিঙ্গুর চণ্ডীতলার মানুষের, যে এখানে মানুষ নিরাপত্তার অভাব ভোগ করছে কিসের জন্যে? না রাস্তা পারাপারের জন্যে। তাই আমাদের চাই ওড়াল পুল কিংবা সাবওয়ে এবং আমাদের লোকাল ট্রেন।
রেল আমাদের পুরো পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের ব্যবসা করছে, আর আমরা যারা মানুষ এই রেলের জন্য আমরা আমাদের স্বজনকে হারাচ্ছি। দ্রুতগামী ট্রেন যাচ্ছে আর আমরা আমাদের প্রিয় সাথী স্বজনদেরকে হারাচ্ছি, তার জন্য এই আন্দোলন। তাই বেচারামদার নেতৃত্বে আমরা যে 18টা রেল গেট বা রেল ওভারব্রিজের জন্য আন্দোলন করছি এবং ডিআরএম সাহেবের কাছে আমরা ডেপুটেশন দেব, আমাদের ন্যায্য দাবি আমরা পেশ করব। যদি এই দাবি না মানে আগামী দিনে আমাদের লড়াই আমরা আরো তীব্র থেকে তীব্রতর করব। তাই আমরা বলবো আগত সমস্ত যে লড়াইয়ের জন্য মানুষ আছেন সমব্যথী আমাদের সাথে, আগামী লড়াইয়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই
জন্য রেল চলে। রেল যখন চালু হয়েছিল, কারণ অনেকেই তার ব্যক্তিগত জমির জায়গা দিয়ে এই রেলকে চালু করেছিল। আজকে রেল সংস্থা ভুলে গেছে সাধারণ মানুষের কথা, যে কথা রঞ্জন দাদা বলছিল, অত্যাচার করছে সাধারণ মানুষের ওপরে এবং সর্বক্ষেত্রেই কেন্দ্রীয় সরকার আমাদের ওপর অত্যাচার করছে। তাই রেলের এই অত্যাচার আমরা মেনে নেব না। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেটে ততক্ষণ পর্যন্ত আমরা ভয়ঙ্কর আন্দোলনে আমরা নামব।
যেখানে এসেছি আপনারা জানেন, আজকে নেতৃত্ব দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী আমার ভাই বেচারাম মান্না, যিনি সিঙ্গুর আন্দোলন কোথায় পৌঁছে নিয়ে গিয়েছিলেন আপনারা Hooghly র মানুষ, আপনারা তা জানেন। তাই প্রথমে আপনারা যারা এসেছেন, ব্লক থেকে এসেছে হওয়ার জন্যে, আমাদের সাবওয়ে না হওয়ার জন্যে কত মানুষ তার জীবন দিয়েছে। তাই আমরা একটাই কথা বলতে চাই, রেল যদি মনে করে কানে তুলো দিয়ে আমরা ঘুমাচ্ছি, আমরা সেটা মেনে নেব না। আজকে আমরা এসেছি, আজকে আপনাদের কথা যদি না শোনে আমাদের আন্দোলন কোথায় যাবে? আমার ভাই বেচারাম মান্না দাঁড়িয়ে আছে, তিনি।
আমাদের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, আরেকজন সাংসদ আমার দিদি মিতালিদি রয়েছে। এখানে আমাদের শ্রদ্ধেয় নেতা, তিনি হয়তো আজকে নেই, যার সাথে আমরা কাজ করেছি, সেই আকবরদার স্ত্রী সাথী খন্দেকার, বন্ধু অরিন্দম রয়েছে, করবী মান্না, এবং যিনি মানুষটা আমাকে 3 দিন আগে ফোন করেছিল, ফোন করে বলল যে গৌতমবাবু এই কাজটা একটু করে দিতে হবে, একটু অর্গানাইজ করে আমরা কিছু মানুষ নিয়ে আসবো এখানে, কিছু গরিব চাষি নিয়ে আসবো, তোমরা তো শহরের মানুষ। আমি তখন অ্যাডমিনিস্ট্রেশনের লোককে ডেকে আমি প্রসূনদাকে সেই কথাগুলো বলছিলাম যে শহর আর গ্রাম কি আন্তরিকতা, কি নেতৃত্বের ভালোবাসা, কতগুলো সারা বাংলার কেন্দ্রকে সামনে রেখে যদি নন্দীগ্রাম হয়, যদি ভাঙড় হয়, বেচারাম মান্না কিন্তু বুঝিয়ে দিয়েছিল যে সিঙ্গুর আন্দোলন কাকে বলে। আজকে বাংলায় কিন্তু পরিবর্তন ঘটেছিল। এবং বেচারা আজকে থেকে আমার পরিচয় নয়, আমি দীর্ঘ সভা সমিতি, আমরা নিজেরা কাউন্সিলর ছিলাম, যখন কাউন্সিলর ছিলাম তখন বেচাদাকে ডাকতাম, বেচাদা একটা বক্তব্য রাখতো, সে রামরাজ মে দুধ মিলা, রাবণ মাঝ মে ঘি, আর বুদ্ধ রাজ মে চুল্লু।
রেল সদরের এই ডিআরএম এর কাছে বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অবিলম্বে অবিলম্বে সিঙ্গুর আন্দোলন লোকাল চালু করতে হবে। অবিলম্বে ভাবাদিঘির সমস্যা মিটিয়ে হাওড়া বিষ্ণুপুর রেল চালু করতে হবে। এই দাবিতে লড়ছি, লড়ব।
গুলি খাই লাঠি খাই, এই দাবিতে লড়ছি, লড়ব। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। আমাদের বলেছেন যে সহযোগিতা আমরা করব যদি বলে, কিন্তু আমরা বুঝতে পারছি রেলের সদিচ্ছা নেই। রেলের যদি সদিচ্ছা থাকতো তাহলে এতদিন হাওড়া থেকে বিষ্ণুপুর রেল লাইন মানে ট্রেন চলাচল শুরু হতো।
এই কাজটা
আপনাদের যারা এমপি আছে তাদেরকে দিয়ে এই বাজেটে যাতে টাকা অ্যালোকেশন হয় সে ব্যাপারে কিছু আলোকপাত করবেন?
দেখুন, এ রাজ্যে 2014 সাল থেকে বিভিন্ন প্রকল্পে 27 টাকা 125 টাকা বাজেট ধরা হয় প্রকল্পগুলো। তাই আগামী দিনেও যে পশ্চিমবঙ্গে কিছু দেবে আমরা আশা করি না। তার কারণ যে থাপ্পড় 21 সালে এবং 24 সালে খেয়েছে, তাতে আমাদের মনে হয় না যে কেন্দ্রীয় সরকার রেল বাজেটে পশ্চিমবঙ্গকে কিছু দেবে। কেন এমনিতেই 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের আবাসনের টাকা, রেশনের টাকা, উপস্বাস্থ্য কেন্দ্রের টাকা, আইসিডিএসের টাকা, রাস্তার টাকা এমনিতেই কমাতে শুরু করেছে। তাই আমাদের রেলও তারা কমাবে, এটাই আমাদের।
তাহলে কাজটা হবে কি করে?
দেখুন, তারা তো চায় না পশ্চিমবঙ্গে কাজ, তারা চায় না বলেই তো একটা দ্বিমাতৃসুলভ আচরণ করেছে। আমরা যে দাবি নিয়ে এসেছি, এ দাবি হচ্ছে সত্যিকারেই মানুষের দাবি, চাষিদের দাবি, গরিব মানুষের দাবি। কেন্দ্রীয় সরকার গরিব মানুষের কথা ভাবছে না, তারা বড় লোকের কথা বলে, তারা ওই শিল্পপতিদের কথা বলে, ঋণ দেয় আর সব ঋণ মুকুব করে দেয়।
এ রাজ্যে বিজেপি এমপিরা কি বাধা দিচ্ছে এই যে ফান্ড অ্যালোকেশনের জন্য?
নিশ্চিতভাবে তারা বাধা দিচ্ছে। বাধা না দিলে একটা যেখানে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেখানে রাজ্য পাওয়ার কথা, সেখানে দিচ্ছে না।
এই
এর কারণ, প্রধানত কারণ হচ্ছে বিজেপির তরফ থেকে বাংলার উন্নয়নকে স্তব্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে অবজেকশন দেয়। হাওড়া কল লাইন এবং হাওড়া তারকেশ্বর লাইনের ওপর 18টি সাবওয়ের আমরা ডিমান্ড রেখেছি, আমাদের ডিআরএমের কাছে স্মারকলিপি দিয়েছি। চণ্ডীতলা, মূলত চণ্ডীতলা এবং আমাদের সিঙ্গুর, হরিপাল এই ব্লক মূল্যি লাইনগুলো এই ব্লকের ওপর দিয়েই যাচ্ছে। সাধারণ মানুষের অসুবিধা, রেলগেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং বন্দে ভারতের মতো এক্সপ্রেস চলার জন্য রেলকে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, লোহার ব্যারিকেড। কৃষক চাষ করতে যেতে পারছে না, ছাত্র স্কুলে যেতে ভয় পাচ্ছে, এইরকম পরিবেশ তৈরি হয়েছে। আর তার সাথে সাথে আমরা সিঙ্গুর লোকালকে পুনরায় চালানোর দাবি করেছি এবং ভাবাদিঘির সমস্যা মিটিয়ে দ্রুত বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চলাচল করাতে হবে, এই দাবি নিয়ে আমরা যে স্মারকলিপি দিলাম, ডিআরএম সাহেব আশ্বস্ত করেছেন। উনি বলেছেন আমি যতটা সম্ভব সহযোগিতার মধ্য দিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা আমরা বোঝাবার চেষ্টা করব। আমরা আমাদের ইচ্ছা, আমাদের আশা, তিনি এই ডিমান্ডকে সহযোগিতা করে কাজ যাতে হয় চেষ্টা করবেন এবং এও তাই যদি না হয় কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন লড়াই জারি থাকবে।
দাদা, এই যে
হয়েছে 80% মানুষ জমি নিয়ে নিয়েছে, জমির চেক নিয়ে নিয়েছে এবং এটা ইচ্ছাকৃতভাবে এটা একটা রাজনীতি করার জন্য এটা করা হচ্ছে। তার কারণ যেহেতু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন রেলমন্ত্রী থাকাকালে তিনি এটা স্যাংশন করেছিলেন, তাই এটা চালু করলে হয়তো তার নামটাই আগে এসে যাবে, এই জন্য চালু করতে কেন্দ্রীয় রেলমন্ত্রক তারা দেরি করছে।
প্রতিবাদ করবো, আবার প্রতিবাদ করবো। 31 তারিখ শুরু হবে, আবার বলবো আমি, এই যে এরা বলেছে কথাগুলো সেটাই বিশেষ করে বলবো। ও আছে, ও আমি ওর সঙ্গে রয়েছে, বলতে হবে, কিন্তু বললে কিচ্ছু করছে না। এই বিশ্বাস পাবেন বলতে কিচ্ছু করছে না, কোনো রকম না। একটা আমি চেয়েছিলাম যে একটা যা মানুষরা অসুবিধা পড়বে সেই জায়গায় মাসকাড়ার ওই জায়গাটায় আমি 7 বছর ধরে মন্ত্রীকে বলছি, হ্যাঁ কর দেগা কর দেগা। লাস্ট টাইম বললাম আমাকে ওই জমিটা দিন, আমি কেটে দেবো, একটা অ্যাম্বুলেন্স যাবে কম করে। হ্যাঁ ঠিক আছে প্রসেনজিৎ, একদম মিথ্যা কথা চলছে। আর কেন আমাদের করছে না? কেন মমতা দিয়ে এমন লড়াই করেছে যে হেরে চুরে চলে যাচ্ছে, তো এই সুযোগ পাচ্ছে না। আর সব এই যাবো তো আমরা, আমাদের বলেই বেঁচে যাও, বেড যাবো, বসিয়ে দেবে কথা বললে। এটা ভয়াবহ নোংরামি চলছে, এটা মানা যাচ্ছে না।
এবারেও কি রেল বাজেটে?
কি বলবো?
এই
দেখুন, আমাদের দিদিমণি একটা আওয়াজ তুলেছিলেন যে বাংলার গর্জন বিরোধীদের বিসর্জন, সেটা প্রতিটা মুহূর্তে তারা টের পাচ্ছেন। এই জন্য তারা বিভিন্ন দিক থেকে পশ্চিমবাংলাকে হাতে না মেরে ভাতে মারার যারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু থেমে থাকবো না। আমাদের আওয়াজ ছিল, আছে, থাকবে। আমরা আওয়াজ তুলে যাবো পশ্চিমবাংলার মানুষের জন্য।
আজকে কি
স্যার, আমরা পার্লামেন্টে গিয়ে আমরা একাধিকবার আওয়াজ তুলতে শুরু করেছি এবং আগামী দিনেও আমরা আওয়াজ তুলে যাবো। আমাদের বাংলার কণ্ঠকে কেউ রোধ করতে পারবে না, এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা তো আগে তো আওয়াজটা তুলে যাই, আমরা আওয়াজটা তুলব। এই আওয়াজে একদিন না একদিন ওনাদের ঘুম ভাঙবেই ভাঙবে। কারণ এই আওয়াজটা শুধুমাত্র তো আমরা নিজেদের জন্য আওয়াজটা দিচ্ছি না ভাই, এটা হচ্ছে আপামর জনসাধারণের জন্য, সমগ্র পশ্চিমবাংলার মানুষের জন্য। কারণ পশ্চিমবাংলার মানুষের জন্য নির্বাচনের সময় ওনারাও তো ভোট চাইতে চান। তো আমরা তো নিরপেক্ষভাবে কিছু বলতে চাইছি না, আমরা নিরপেক্ষভাবে সব কিছু বলতে চাইছি। আমরা এককভাবে তো বলছি না ওই মানুষটা পাবে, এই তৃণমূল করে বলে পরিষেবা পাবে, তৃণমূল না করলে পরিষেবা পাবে না, এটা তো নয়। তাহলে আজকে দেখবেন বাংলার আবাস তৃণমূলের লোকের থেকে কিন্তু বিজেপির লোকেরা বেশি পেয়েছে।
দিদি, আজকে কোনো ভাবাদিঘি যে বিষ্ণুপুর লাইন বন্ধ রয়েছে, এটা কোনো আলোচনা হলো?
না, ভাবাদিঘির অবশ্যই আলোচনা হয়েছে, ওনারা যথাসাধ্য চেষ্টা করবেন।
হুম,
তার কারণ দাদাও বলেছেন, মন্ত্রীমশাই বলেছেন, বেচারাম মান্না মহাশয়, কারণ 80% মানুষ কিন্তু চেক নিয়ে নিয়েছেন, তারপরেও তারা কেন করছেন বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিসের গন্ধ ওখানে লুকিয়ে আছে সেটা তো মানুষের বুঝতে আর অসুবিধা নেই ভাই।
ঠিক আছে।